এখানে দাঁড়িয়ে বলতে চাই, এত বাধার মুখেও হাজার হাজার জনতা এই কচুয়ায় উত্তাল জনসমুদ্রে পরিণত হয়েছে। এই চতুর্দিকের মোহনায় জনসমুদ্রের ঢল নেমেছে। কচুয়ার মানুষ এই দুঃশাসনকে মোকাবেলা করেছে। গত 17 বছর শেখ হাসিনা, শেখ হেলাল, শেখ তন্ময়, খালেক তালুকদার খুলনার মেয়র, তার স্ত্রী হাবিবুন নাহার মন্ত্রী ছিলেন। বাগেরহাটের 9টি উপজেলায় 3টি পৌরসভায় সন্ত্রাসের জনপদে পরিণত করেছে। আমাদের হাজার হাজার নেতা কর্মীকে পঙ্গু করে দিয়েছে, হাজার হাজার নেতা কর্মীকে ঘর বাড়ি ছাড়া করেছে। রক্তের দাগ এখনো মুছে যায়নি। শহীদদের রক্তের ঋণ শোধ করার জন্য আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। আমরা বিশ্বাস করি গণতান্ত্রিক রাজনীতিতে, আমরা বিশ্বাস করি আইনের শাসনে, আমরা বিশ্বাস করি মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে আপোষহীন ভূমিকা জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতা কর্মী পালন করে যাচ্ছে। আপনারা দেখেছেন 5ই আগস্টের ছাত্র জনতার ঐতিহাসিক বিপ্লবে এই বাগেরহাটে প্রতিটি নেতা কর্মীরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সম্প্রদায়ের ঘর বাড়ি, মন্দির, উপাসনালয় পরাক্রমে 24 ঘন্টা পাহারা দিয়েছে। কোন পুলিশ স্টেশনে থানায় আক্রমণ হয়নি, লুট হয়নি, কিন্তু বাংলাদেশের অন্য জায়গায় হয়েছে। কেউ আইন হাতে তুলে নেয়নি। আমাদের নেতারা ঐক্যবদ্ধ হয়ে প্রমাণ করেছে, জনগণের শক্তিতে বলীয়ান হয়ে জনগণের কল্যাণে মানুষের পাশে দাঁড়িয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারীর দায়িত্ব ভূমিকা পালন করেছে। পুলিশের নিরাপত্তা দিয়েছে আমাদের দলের নেতা কর্মীরা। এই দুঃশাসনের বিরুদ্ধে 17 বছর বাংলাদেশের মাটিতে থেকে আমরা লড়াই করেছি। আর এজন্যই আজকের জেলা সভাপতি এই 76 বছর বয়সেও এটিএম আকরাম হোসেন তালিমকে কারাগারে যেতে হয়েছে। আর এই কারণে কারাগারে যেতে হয়েছে এম এ সালামকে, রবিকে। এখানে অসংখ্য নেতা কর্মী আমার সাথে এই কারাগারে 84 জন কারাগারে নির্যাতনের শিকার হয়েছে। তারপরে আমরা দেশ থেকে পালিয়ে যাইনি। এই 17 বছর মাথা উঁচু করে দাঁড়িয়ে এই দুঃশাসনের বিরুদ্ধে জাতীয়বাদী আদর্শের পতাকা উড্ডীন করে এই লড়াই সংগ্রামে আমরা জীবন দিয়েছি, রক্ত দিয়েছি, কারাবরণ করেছি। এটাই হলো বিএনপির ইতিহাস। আপনাদের রক্ত এবং সীমাহীন ত্যাগ আপনার হাতে ধারণ করে, বুকে ধারণ করে, শহীদ আদর্শকে লালন করে এই দুঃশাসনের বিরুদ্ধে লড়াই সংগ্রামে অকুত ভয় সৈনিকের মতো রাজপথে আপনারা প্রদীপ্ত শিখার মতো জাতীয়তাবাদী আদর্শের পতাকাকে উড্ডীন করে লড়াই করে বিজয়ের পতাকা ছিঁড়ে এনেছেন।
এর জন্য জাতীয়তাবাদী দলের প্রতিটি নেতা কর্মীকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমাদের প্রিয় নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্তের উত্তরাধিকার, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্তের উত্তরাধিকার, মজলুম জননেতা জনাব তারেক রহমান 31 দফা কর্মসূচি রাষ্ট্র মেরামতের কল্যাণমূলক রাষ্ট্র গঠনের জন্য 31 দফা লিফলেট আমরা প্রত্যেকটি উপজেলায় বিতরণ করছি। সংস্কারের কথা আমাদের নেতা 2 বছর আগে ঘোষণা করেছেন। আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব, আপনাদেরকে আমরা স্বাগত জানাই, অভিনন্দন জানাই, কিন্তু এখনো এই বিচার বিভাগে, এই সিভিল প্রশাসনে, এই পুলিশ বিভাগে খুনি হাসিনার প্রেতাত্মারা, দোসররা এখনো ঘাপটি মেরে বসে আছে। আপনাদের ব্যর্থতা এখন এদেরকে চিহ্নিত করে এদেরকে পদচ্যুত করতে পারেন নাই। আপনারা এইসব চিহ্নিত খুনি হাসিনার দালাল দোসর এদেরকে চিহ্নিত করে প্রশাসনের সর্বস্তর থেকে নির্দলীয়করণ করতে হবে। এটি হলো জনতার, বিপ্লবী জনতার একটি দাবি রয়েছে। আমরা কারোর কাছে অন্যায় দাবি করব না, আমরা ন্যায় সংক্রান্ত দাবি করব। আমরা হক এবং ন্যায়ের পক্ষে, কেউ জুলুম করবেন না। অন্যায়, অত্যাচার, নৈরাজ্য, দুর্নীতি, দুঃশাসন, সকল প্রকার দখল নৈরাজ্যের বিরুদ্ধে জাতীয়তাবাদী দল অতীতের মতো রুখে দাঁড়াবে এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার সংগ্রামে আপোষহীন ভূমিকা পালন করবে। আমাদের সামনে রয়েছে লড়াই সংগ্রাম। যতক্ষণ পর্যন্ত গণতান্ত্রিকভাবে নির্বাচিত একটি জনগণের প্রতিনিধিত্বশীল সরকার প্রতিষ্ঠিত না হবে, সবার অংশগ্রহণের মাধ্যমে সুষ্ঠু আবার নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের মালিকানা, রাষ্ট্রের মালিকানা জনগণের হাতে ফিরিয়ে দিতে হবে। এই সংগ্রামকে সামনের দিকে আমরা এগিয়ে নিয়ে যাব। আমাদের প্রাথমিক বিজয় হয়েছে, চূড়ান্ত বিজয় এখন আমাদের জন্য অপেক্ষা করছে। বিএনপি, বাগেরহাট জেলা বিএনপি, আমি দৃঢ়তার সাথে ঘোষণা করতে চাই, যেটা দীপু ভাই বলেছেন, তালিম সাহেবের নেতৃত্বে, সালাম সাহেবের নেতৃত্বে সবাই ঐক্যবদ্ধভাবে একসাথে আমরা যে আজকে যেমন দুঃশাসনের বিরুদ্ধে এক কাতারে এসে দাঁড়িয়েছি, আগামী দিনের সংগ্রাম লড়াই সবাই ঐক্যবদ্ধ হয়ে ভেদাভেদ ভুলে গিয়ে আমরা দুঃশাসন, পতিত স্বৈরাচারের বিরুদ্ধে, দেশ বিরোধী সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকে চূড়ান্ত বিজয়ের পতাকা ছিনিয়ে না পর্যন্ত রাজপথে অতন্দ্র প্রহরীর মতো আপনারা ভূমিকা পালন করবেন।
আমাদের সামনে রয়েছে কঠিন পরীক্ষা, এই পরীক্ষায় আমাদের উত্তীর্ণ হতে হবে। আমাদের দেশের সীমান্তে হত্যা চলছে, আমাদের আগ্রাসন চলছে, দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে, এদেশকে নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে ষড়যন্ত্র চলছে। সিপাহী জনতা থেকে ঐক্যবদ্ধ চেতনার মতো আমাদের ইস্পাত কঠিন ঐক্য নিয়ে আমাদের ঐক্য ধরে রাখে এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র এবং অখণ্ডতা আমাদের রক্ষা করতে হবে। আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী আমাদের সাথে রয়েছে। আমাদের জাতীয় নিরাপত্তা আজ হুমকির মুখে। দেশপ্রেমিক সেনাবাহিনীকে সাথে নিয়ে, দেশের সমস্ত প্রশাসনকে সাথে নিয়ে এই দুঃশাসনের মোকাবেলা করে, দেশি বিদেশি ষড়যন্ত্র মোকাবেলা করে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে সমুন্নত রেখে বিজয়ের পতাকা আমাদের উড্ডীন করতে হবে। আমাদের পুলিশ প্রশাসন ঝুঁকি নিয়ে বাগেরহাটে কাজ করছে। এসপি সাহেব তহিদুল আরিফ সহ তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমাদের সেনাবাহিনী বাগেরহাটে রাত দিন কাজ করে যাচ্ছে। প্রতিটি উপজেলায় এই শীতের রাতে তারা যানবাহনের নিরাপত্তা রক্ষার জন্য কাজ করে যাচ্ছে। প্রতিটি সেনাবাহিনীর সদস্য, পুলিশের সদস্য, তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। প্রিয় বন্ধুরা আমার, আসুন এই আমাদের অসমাপ্ত কাজ আমরা সমাপ্ত করব। তারেক রহমানের নেতৃত্বে, তার নির্দেশনায় জাতীয়তাবাদী দল অতীতের যে কোনো সময় আজকে শক্তিশালী অবস্থানে বাংলাদেশে এসে দাঁড়িয়েছে। আমরা আশা করছি অতি অল্প সময়ের মধ্যে তিনি দেশে ফিরে আসবেন। এই সরকারের কাছে আমাদের আহ্বান, প্রশাসনকে নির্দলীয়করণ করুন, নির্বাচনী রেপবাদ ঘোষণা করুন এবং জনগণের অধিকার ফিরিয়ে দিন, গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার ফিরিয়ে দিন। সমস্ত সংস্কার নির্বাচিত পার্লামেন্ট নয়, পার্লামেন্টে অনুমোদন দিয়ে সংবিধানে সন্নিবেশিত করবে এবং নির্বাচিত পার্লামেন্টের প্রতিনিধিরাই তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করবে। এটি এদেশের কোটি কোটি জনতার দাবি। সেই দাবির সমর্থন রেখে সবাইকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আগামী দিনের সকল লড়াই সংগ্রামে রাজপথে ইস্পাত কঠিন ঐক্য নিয়ে আমরা বিজয় ফিরে আসবো আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ অমর হোক, তারেক রহমান বীরের বেশে অতি সত্বর দেশে ফিরে আসবেন।
আজকের এই জনসভাকে যারা জনসমর্থিত রূপান্তরিত করেছেন, যুবদল কচুয়া উপজেলা শাখার আহ্বায়ক।